নমস্কার বন্ধুরা, আমি নিশা রাই, Nisha's recipe ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। গরমের শেষে আর শীতের শুরুতে প্রায় প্রতিটা বাড়িতেই সর্দি কাশি আর গ্যাস অম্বলের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আর এই সমস্যা দূর করতে আজ আমি আপনাদের জন্য আমলকি দিয়ে ভীষণই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর আমলকির যে গুণাগুণগুলো আছে তা আমাদের জানতে আর বাকি নেই। মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যে কোনো সমস্যার সমাধানেই আমলকি আমাদের সহায়তা করে থাকে। চলুন তবে আজকের এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আজকের এই রেসিপি তৈরি করার জন্য আমি 250 গ্রামের মতো আমলকি নিয়েছি। এই রেসিপি তৈরি করার জন্য পরিপুষ্ট আমলকি নেওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ যে আমলকিগুলো একটু হলুদ রঙের হয়ে গেছে সেই রকম আমলকি নিলে এতে কষের পরিমাণ কম থাকে। সেই ধরনের আমলকি এই রেসিপিতে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে। এবারে গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে জল। তারপরে আমি এই ধরনের একটা ছিদ্রযুক্ত থালা কড়াইয়ের উপরে বসিয়ে দিলাম। আপনাদের কাছে এই ধরনের ছিদ্রযুক্ত থালা না থাকলে আপনারা ছোট নেট বা সুতির কাপড় দিয়ে কড়াইয়ের উপরে ভালো করে শক্ত করে বেঁধে দিয়ে আপনারা এই কাজটা করে নিতে পারেন। এবারে ঢাকা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে দিয়ে স্টিম করে নেব। অনেকে বলে জলের মধ্যে দিয়ে বয়েল করলে নাকি তার গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়, তাই আমি কোনো রকম গুণাগুণ নষ্ট না করে এইভাবে স্টিম করে নিয়েছি। প্রায় 6 থেকে 7 মিনিট ধরে স্টিম করার পর আপনারা দেখতেই পেলেন রঙের কিন্তু অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। তারপরে আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে বয়েল করা আমলকিগুলোকে কেটে নেওয়ার পালা। আমলকির গায়ে যে সাদা সাদা শিরেগুলো থাকে আপনারা সেই বরাবর কেটে নেবেন। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে আমলকির শিরাগুলো ঠিক কীরকম থাকে। এবারে আমলকিগুলোকে কেটে নেব। আমি যে শিরাগুলো আপনাদেরকে দেখিয়েছি সেই শিরে বরাবর আমলকিগুলোকে একটা ছুরির সাহায্যে হালকা একটু চাপ দিলেই কিন্তু আমলকিগুলো খুব ভালোভাবে কেটে যাবে। যেহেতু আমলকিগুলো আগের থেকে বয়েল করা, তাই আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর বয়েল করার কারণে কিন্তু আমলকির ভিতরের বীজের থেকে আমলকিগুলোকে খুব ভালো করেই ছাড়ানো সম্ভব হবে। আমি একটা আমলকি ভালো করে বীজের থেকে ছাড়িয়ে নিয়েছি। আপনাদেরও ঠিক একইভাবে বীজের থেকে আমলকিগুলোকে ছাড়িয়ে নিতে হবে। আপনাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় একইভাবে আপনাদেরকে আরেকটা আমলকি কেটে দেখাচ্ছি। আপনারা প্রধানত আমলকির শিরাগুলোকে ফলো করে কেটে নেবেন, তাহলে কিন্তু ছাড়ানোর সময় আপনাদের আর কোনো অসুবিধা হবে না।
কেটে নেওয়ার পর আমি একইভাবে আমলকিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি বীজের থেকে। এখন কিন্তু আমলকির কষে আপনাদের হাত আর কালো হয়ে যাবে না। আগের দিন আমি আমলকি কাটার সময় হাত পুরো কালো হয়ে গেছিলো, আর যেটা উঠতে প্রায় 2 থেকে 3 দিনের মতো সময় লেগে গেছে। আমলকির কষ হাতে লেগে গেলে কি করে খুব তাড়াতাড়ি তোলা সম্ভব সেটা আমার জানা নেই। আপনাদের কারো জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একইভাবে আমি সমস্ত আমলকিগুলোকে কেটে নিয়েছি। এবারে এই রেসিপির জন্য একটা মশলা বানিয়ে নেব। সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ কম বেশির অনুযায়ী আপনারা লঙ্কার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন ব্যবহার করলাম 1 চামচ পরিমাণে মৌরি। মৌরির পরিমাণ সামান্য একটু বেশি করে ব্যবহার করেছি। তারপরে ব্যবহার করেছি খুবই সামান্য পরিমাণে জোয়ান। আমি এখানে কাঁচা জোয়ানের ব্যবহার করেছি। তারপরে আমি এখানে ব্যবহার করলাম হাফ চামচের মতো গোটা সাদা জিরে। আর এখানে ব্যবহার করেছি হাফ চামচ পরিমাণে পাঁচফোড়ন। সবশেষে এখানে ব্যবহার করেছি 7-8টা কালো গোলমরিচ। এবারে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলাগুলোকে ভালো করে রোস্ট করে নেব। এখানে কোনো রকম তেলের ব্যবহার করতে হবে না, কারণ এই গোটা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিলেই হবে। অনবরত নেড়ে নেড়ে মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আপনারা এই পর্যায়ে একটু খেয়াল রাখবেন যাতে মশলাগুলো কোনোভাবেই পুড়ে না যায়, তাহলে রেসিপিতে ব্যবহৃত মশলা কিন্তু তেতো হয়ে যাবে। খুব বেশি সময় ধরে ভাজার প্রয়োজন নেই, প্রায় 1 মিনিটের মতো সমস্ত গোটা মশলাগুলোকে ভেজে নিলে যথেষ্ট। এবারে ভেজে নেওয়া সমস্ত গোটা মশলাগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি। ড্রাই রোস্ট করা সমস্ত গোটা মশলাগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে পাউডার বানিয়ে নেব। খুব বেশি মিহি করে পাউডার বানাইনি, একটু আমি দানাদার রেখেছি। এবারে রেসিপির পরবর্তী পর্যায়ে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি 2 কাপের মতো চিনি। গ্রামে হিসাব করলে প্রায় 150 গ্রামের মতো চিনির ব্যবহার করেছি। 2 কাপ চিনির জন্য আমি 2 কাপ জলের ব্যবহার করলাম। আমি কিন্তু গ্যাসের ফ্লেম এই পর্যায়ে অন করিনি। চিনি আর জলটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসের ফ্লেম অন করে দিলাম। ভীষণই মজাদার একটা রেসিপি, আর এই রেসিপিটা খুব সহজেই বাড়িতে তৈরি করা সম্ভব। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে যতক্ষণ না চিনিগুলো ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব।
প্রায় 2 থেকে 3 মিনিট পর চিনিগুলো ভালো করে মেল্ট হয়ে গেছে আর এই চিনি শিরাটা এখন ফুটতে শুরু করেছে। আমি একবার ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নিলাম। চিনির এই শিরেটা যখন একটু গাঢ় টাইপের হয়ে যাবে আর হাতে দিলে একটু আঠালো টাইপের রাখবে, তখন আগের থেকে যে আমলকিগুলো কেটে রেখেছি সেই আমলকিগুলো এই শিরের মধ্যে দিয়ে দেব। এবারে এই চিনির শিরের মধ্যে ভালো করে আমলকিগুলোকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম আমি এখন মিডিয়াম টু হাই করে রেখেছি। এখন এই চিনি শিরের মধ্যে আমলকিগুলোকে ভালো করে রান্না করে নিতে হবে। আমি এই রেসিপির মধ্যে চিনির পরিমাণ মিডিয়াম রেখেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনির পরিমাণ কম বেশি করে নিতে পারেন। আপনাদেরকে মাঝে মাঝে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। শীতের দিনে দুপুরবেলায় ভাত খাওয়ার পর কিছু টক মিষ্টি মুখরোচক আচার খেতে ইচ্ছে করে। আপনারা এইভাবে আমলকির আচার বাড়িতে তৈরি করে সংরক্ষণ করে কিছুদিনের জন্য রাখতে পারবেন। আমলকি যেরকম স্বাস্থ্যকর, তার সাথে আমলকির আচার হলো মুখরোচক। এই ধরনের নিত্য নতুন রেসিপি জানতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। প্রায় 5 থেকে 6 মিনিট ধরে আমি চিনি শিরার মধ্যে আমলকিগুলোকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে জাল করে নিয়েছি। এখন কিন্তু আমলকির রং কিছুটা পরিবর্তন হয়ে গেছে। আমলকিগুলো কিন্তু এখন অনেকটাই আগের থেকে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা স্বচ্ছ টাইপেরও হয়ে গেছে। আমি কিন্তু এই আচারের মধ্যে স্বাদ মতো লবণের ব্যবহার করছি। লবণ কিন্তু অবশ্যই করে ব্যবহার করতে হবে, না হলে কিন্তু রেসিপির টেস্ট ভালো আসবে না। আরও 2 থেকে 3 মিনিট ধরে চিনি শিরার মধ্যে আমলকিগুলোকে ভালো করে রান্না করার পর এখন এই চিনি শিরাটা আগের থেকে অনেক বেশি গাঢ় হয়ে গেছে আর অনেক বেশি আঠালো হয়ে গেছে। এই পর্যায়ে আমি আগের থেকে যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা এখানে দিয়ে দেব। এই মশলা দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই। আচারের এই মশলা ব্যবহার করার পর 1 থেকে 2 মিনিট ধরে রান্না করার পর কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে আচারটাকে নামিয়ে নিতে হবে। আপনারা এই পর্যায়ে আমলকিগুলোকে একটু চেক করে দেখে নেবেন যে ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। যদি আপনারা এই আচারটাকে কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই পর্যায়ে খানিকটা ভিনিগারের ব্যবহার করবেন। আর এই চিনি শিরের মধ্যে আমলকিগুলোকে আরেকটু বেশি শুকনো করে নিতে হবে। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।